হ্যালো,
এই
কি ব্যাপার, কি হলো?
আরে এটা তো রান্নার বই। কালকে রাতে ওকে আমি খাবার দিয়েছিলাম, আর আজকে আমাকে রান্নার বই ধরিয়ে দিয়েছে।
দেখি।
ওকে তো আমি ছাড়বো না, তুমি দাঁড়াও।
আরে তুমি কোথায় যাচ্ছ? তুমি এখানে থাকো, আমি আছি না, আমি যাচ্ছি।
শোনো, ওকে না নিয়ে তুমি এখানে আসবে না।
আচ্ছা আচ্ছা, thank you দোস্ত আমার হেল্প করার জন্য। আর মনে আছে তোকে এটার জন্য ট্রিট দেওয়ার কথা বলেছিলাম? এই যে নে, যেমন চাখা। আচ্ছা যাই তাহলে আমি সেটা সামলাই।
এই তুমি ওকে ধরে নিয়ে আসলে না কেন?
আমি ওকে ধরেছিলাম বুঝছো,
তাহলে ও কোথায়?
হ্যাঁ, না মানে হয়েছে কি, আমি ওকে না এইভাবে শক্ত করে ধরেছিলাম। ধরার পর কি বললো জানো, যে ও পুলিশে মামলা করবে। ও বলেছে ওর বাচ্চা নাকি তোমার হাতের রান্না করা খাবার খেয়ে অনেক খারাপ অবস্থা হয়ে গিয়েছে, ও সেজন্য পুলিশে মামলা করবে। তারপর ওকে আমি হাতে পায়ে ধরে অনেক রিকোয়েস্ট করে বোঝালাম তুমি প্লিজ আমার ওয়াইফের নামে মামলা করো না।
আরে তুমি এসব কি বলছো? এটা আবার কেমন কথা? এই সামান্য কারণে কি মামলা হয় নাকি?
আরে না, ও খুব সিরিয়াসলি বলতেছিল যে ও মামলা করে ফেলবে, মামলা করে ফেললে বাচ্চার ঝামেলা বোঝো না, কিছু একটা হয়ে যেতে পারে। সেজন্য এক হাজার টাকা দিয়ে ওর মুখ বন্ধ করে ফেলেছি। আর ওকে বলেছি যে পুলিশকে যেন না জানায়, বিষয়টা যেন এখানেই রফা দফা হয়ে যায়, যেন তুমি কোনো ঝামেলা না পড়ো, বুঝছোই তো।
যাক, এটা তুমি ভালো কাজ করেছো যে ওকে টাকা দিয়ে এসেছো।
শোনো, তুমি এখন এক কাজ করবে, তুমি বাপের বাড়িতে চলে যাবে, এই বইটা দেখে এখান থেকে রান্না বান্না সুন্দর মতো শিখবে, এমনভাবে শিখে আসবে যে আমাদের বাসায় যদি কখনো পুলিশ চলেও আসে তুমি যেন সুন্দরভাবে রান্না করতে পারো, হ্যাঁ বুঝছো না?
হ্যাঁ, এটা তো তুমি ঠিকই বলেছো। তাহলে আমি বাসায় যাই, এই বইটা দেখে রান্না শিখি। আমি যাই, তুমি আসো।
আরে বেটা, আমি যে কি একটা ঝামেলায় পড়ছি, তোর ভাবি কোনো কিছু রান্না বান্না করতে পারে না। আমার মানে দিন শেষে বুঝছিস, মানে আমার এক সময় গলায় ফাঁস দিতে হবে।
আরে তুই এসব কি বলছিস? এত সামান্য একটা ব্যাপার নিয়ে তুই সুইসাইড করবি? দ্যাট এইসব কোনো ম্যাটার না।
তোর কাছে এগুলো সামান্য মনে হতেছে? তুই জানিস যে আমার বাসার অবস্থা কি? বেটা প্রত্যেকটা মানুষ জেনে গেছে যে আমার বউ কোনো কিছু রান্না করতে পারে না। অফিসে সবাই আমার নিয়ে হাসাহাসি করে। আচ্ছা একটা জিনিস চিন্তা করে দেখ, প্রত্যেকটা মা বাবা চিন্তা করে যে সে তার ছেলের সাথে থাকবে, কিন্তু আমার বউয়ের রান্না বান্নার এমন অবস্থা, আমার বাসা কেউ থাকতে পারে না, তাদের পেট খারাপ হয়ে যায়, তারা বাসা থেকে চলে যায়। এখন আমি যে কি করবো আমি কিচ্ছু বুঝতে পারতেছি না।
বুঝতেছি তোর অবস্থা। আচ্ছা সমস্যা নেই, এই সমস্যার সলিউশন আমার মাথায় আসছে।
খাবারের স্মেলটা তো সুন্দর আসতেছে, মনে হচ্ছে খাবারটা খুব টেস্টি হবে। ওয়েট চেক করি।
আরে কি হলো? দাঁড়াও, আমি তোমার জন্য পানি নিয়ে আসি।
আরে না না, আচ্ছা তুমি কি এই খাবারটা ওই বইয়ে দেখে শিখে তারপর রান্না করেছো?
হ্যাঁ, তোমাকে তো আমি বলতেই ভুলে গেছি, জানো এই বইটা দেখে আমি খুব ভালো রান্না শিখেছি। এখন থেকে আমি সবসময় এই বইটা দেখেই রান্না করব।
আচ্ছা আমার না পেটটা কেমন জানি ব্যথা করতেছে, আমি এই খাবার খেতে পারবো না।
দেখো আমি অনেক কষ্ট করে রান্না করেছি, তুমি খাবারটা শেষ করো না।
না আমি খাবো না, তুমি একটু খেয়ে নাও প্লিজ। হ্যালো ভাই, তুই তাড়াতাড়ি আমার বাসায় যে বইটা দিয়েছিলি বইটারে বাসা থেকে গায়েব কর, তুই প্লিজ এটারে নিয়ে যা।
কি এখন আবার সে রান্নার বইটা ফেরত আনতে হবে?
হ্যাঁ ভাই আমাকে উদ্ধার কর, বইটা নিয়ে যা, নাহলে কিন্তু আমার আমার পেট খারাপ হইতে হইতে আমি মারা যাবো।
কি একটা ব্যাপার, মানে বুঝলাম না। আজকালকার যে একটা সিচুয়েশন, মানুষ তো সবকিছু ইউটিউব থেকে শিখতে পারে। রান্না বান্না তো আজকালকার মেয়েরা ইউটিউব থেকে শিখতে পারে, আর না হলে মায়ের কাছ থেকে শিখে আসে। যেহেতু তোর ওয়াইফ মার কাছ থেকে শিখতে পারেনি, তাহলে ইউটিউব থেকে শিখলেই হয়। দেখ ভাই, তোর ওয়াইফ কিন্তু খুব ডেঞ্জারাস একটা পার্সন, মানে অনেক বেশি ডেঞ্জারাস। আমি তোদের এইসব পার্সোনাল ম্যাটারে থাকতে পারবো না, প্লিজ ভাই আমাকে এর মধ্যে টানিস না। বাই।
আর।